ला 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 ला। हूँ मैं हूँ रिक्शा वाला मतवाला, रिक्शा वाला मतवाला, रंग बिरंगे शहर के कोने कोने का हूँ रखवाला, रिक्शा वाला मतवाला, रिक्शा वाला दिल वाला, रंग बिरंगे शहर के कोने कोने का हूँ रखवाला, रिक्शा वाला मतवाला।
ওই মামা যাইবো?
হ যাইবো।
আচ্ছা চলেন চলেন।
ওই বেটা দাঁড়া, এত তাড়াহুড়ো করছ কা? কই যাইবেন?
এই তো যাবো তো হাতির ঝিলে। যাইবেন?
৮০ টাকা লাগবো, যাইবেন?
হ্যাঁ হ্যাঁ।
৮০ টাকা লাগবো, ৮০ টাকা।
আরে এই তো হাতির ঝিলে মাথায়।
আরে বেটা ৮০ টাকা লাগবো, বুঝোস না? ৮০ টাকা।
৮০ টাকা লাগবো। আরে এই সামনে তো।
ও ৮০ টাকা। তোর লোকে মজা করতেছ?
আরে মামা মজা করো না তো, চলো।
ওই বেটা, তোমার কোন মান মাইয়ার বলা কস্তি আমারে মামা, যা নিমুনা তোর ৮০ টাকা ছাড়া।
আরে মিয়া দিনের মধ্যে 3 থেকে 4 5 বার যাইতেছে আইতেছে মিয়া, 15 থেকে 20 টাকা ভাড়া।
ওই মিয়া, আপনি কি আমার দুলাভাই লাগেন যে আপনার লগে ফাজলামি করুম? ২০ টাকা আমি যাবো না, ৮০ টাকা লাগবো। যাইবেন আপনি? করতে যায় পরে এগুলা।
কইতে এবারে মানে ওই বেটা গাড়ি কত খাস না কয়দিন হইছে?
তোরে বেটা, তোর রিক্সা দিয়া বিড়ামু বেটা, ফাপড় লস।
ওই বেটা ফাপড় কি
নিমু না তোরে।
কি কি তুই আমার তুই করলি? তোরে আমি কি দিয়া যে পিডামু। ওই বেটা তুই কেডা?
ওই বেটা বুঝে কথা কও।
হালার গালা রিক্সা উপরে বয়েছে, মনে হইতাছে যে BMW উপরে বয়েছে।
আমি বাসায় বইরিস, তোর কোনো সমস্যা?
আয় হায় হালার আমি কই নিয়া যে পিডামু,
আমি যামু না,
পরে যে কই নিয়া পিডামু আজকে আমি।
আমি যামু না ভাই।
ওই বেটা একটা কান তলে মারবো একবারে লুঙ্গি খোয়া যাবো, লগে তলে জাঙ্গিয়া খোয়া যাবো। হালার বেটা হালা।
কি রে, তোমার লঙ্গি খুলে লবি ভালো কথা, তোমার জাঙ্গিয়া খুলে লবি? তোর সাহস তো কম না, তাই কুত্তে লামু।
ওই বেটা তুই কেডা?
তোরে পোলাপান দিয়ে পিটাম, পোলাপান দিয়ে পিটাম, পোলাপান দিয়া।
কি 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 দিয়া পিটাবি? কি রে তুই যে আমার পোলাহাইনের ভয় দেখাস, তুই আমার পোলাহাইনের ভয় দেখাস, তোরে খাই আজকে খারা তোরে আমি
কি রে, কারে ফোন দাস? সরকারের ফোন দাস? দে ডরাই না। সরকারের ফোন দাস? দে ডরাই না, যা।
খারা তুই কেডা? এই বেটা চুপ থাক, একটা কান সত্তলে মারে একবারে পট্টু মট্টু ছুড়ে আলাইমু।
তুই খারা, তুই পোলাহাইনের ভয় দেখাস আমারে, তুই খারা।
গার্লফ্রেন্ডের ফোন দিতেছস?
তোরে একদম লুঙ্গি খুলে পিটাইমু, বুঝিস নাই? তুই খারা
তোরে তোরে বেটা রিক্সা দিয়ে বেড়াম বেটা ফাপড় লস। দে ফোন দে, কারে ফোন দিবি দে,
বেটা, এর লেগে তোর রিক্সাওয়ালা।
কারে ফোন দাস? গার্লফ্রেন্ডে ফোন দাস? দে। গার্লফ্রেন্ডে কোলের উপরে বয়া তোরে দিয়ে রিক্সা চালামু আর তোর পাশের ভিতরে আমি লাথ খামু।
খারা তোর, তুই 1 মিনিট খারা, তোর বাপেরে ফোন দিতেছি।
আমার বাপের নাম তো আছে বেটা, মজা লস।
তোর 14 গোষ্ঠীর নাম্বার আমার কাছে আছে, বুঝিস নাই? এই হ্যালো, এই বেটা তুই কই? আরে বেটা বাসার নিচে বেটা রিক্সাওয়ালা ফাপড় লয়, আয় আজকা ওর টুনটুনি দিয়ে মারবে খেলুম আজকা।
হে আমার টুনটুনি দিয়ে বলে মারবেল খেলবো। কিরে আয় না আইব না আর।
তুই এনে 5টা মিনিট বয়, তোর কজ্জাটা ধম, তোর কজ্জা একবার তোর পরে একবার সিন্নি বের করে
তোরে প্যান খুইলা জাঙ্গে দিয়ে তোর মুখ চেপে মেরেলাম।
বেটা। তোর এখনো কিছু কই না, আমি ভদ্রলোক দেখা, বুঝিস নাই?
কিরে তুই যে ফাপ লস, তোরটারে গামছা পেঁচে তোরে কিন্তু মাইরালাম।
তোর রিক্সা আজ পিছন দেয়া দিব, বুঝিস নাই? এই কই তুই? এ তোর নাম কি রে?
এই তো নাম দেখাম কিরে।
এই যে হুনছস, আয় তুই আয়, আজকে ওরে খায়ালামু, তুই একটা মিনিট বয় হেনে একবারে বইরা দিমু। হ্যাঁ কই রে ভাই তুই? আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এ ভাই কই? আরে 5 মিনিটের মধ্যে, 5 মিনিট, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হালার ফাপড় বাজে দুনিয়া দাঁড়ে বইরে গেছে রে। এই চুল্লু মুল্লু বেদিকে আয়।
এই হ্যালো কই তুই? তুই খারা, বুঝিস নাই? তোর বাপ আইতাছে, তুই খারা। এই যে তোর বাপ আইছে, বুঝিস নাই? তুই খারা।
দুইটারে বাইন্দে পিটামু,
এই নামিস না, তুই থাম।
দুইটারে বাইন্দে পিটামু, চেন দিয়ে পিটামু, বুঝছ নাই?
আয় হায় কয় কি রিক্সা চেন দেবে দেবে বলে। আরে বেটা তুই থাম, তোর ৮০ টাকা দিয়ে যাইমু না, যাইমু না তোর রিক্সায়।
It's the motherfucking Eagle Double G. It's the motherfucking Eagle Double G.